আন্তর্জাতিক ভাবে এটা নিষিদ্ধ টানা সাত দিন কোনো কাজ নাই একদিন তার হলিডে থাকতে হবে তার অ্যানুয়াল লিভ থাকতে হবে রাইট টু রেস্ট এন্ড লেজার বিশ্রামের একটা সময় লাগবে এই যে পয়লা মে আন্তর্জাতিক শ্রমিক দিবস এটা শুরু হয়েছে কিভাবে ইউনাইটেড স্টেটস অফ আমেরিকার শিকাগোতে উনিশশো সালে এই এই কাজের বিরুদ্ধে তার আন্দোলন করেছিল টানা সাত দিন তাদেরকে দিয়ে গাদার মতো খাটনি খাটাতো দাসের মতো তাদের সাথে আচরণ করা হতো তারা আন্দোলন শুরু করেছিল আট জনকে গুলি করে নিহত করা হয়েছিল সেখান থেকে ইসলাম দেড় হাজার বছর আগে এই শ্রমিকদের অধিকারের ব্যাপারে সব নির্ধারিত আছে তার মানে একজন শ্রমিকের দুই নম্বর অধিকার হচ্ছে চুক্তি অনুযায়ী সকল সুযোগ সুবিধা প্রাপ্তির অধিকার আপনার চুক্তি করছেন আপনি এটা এটা দিবেন কিন্তু কাজের পরে আপনি করা যাবে বলেন করা যাবে আল্লাহর কোরআন কি বলছে শুনুন আল্লাহর করেছো এই চুক্তি তোমরা পূর্ণ করো তা না হলে কে কঠিন ময়দানে এই চুক্তির ব্যাপারে কন্ট্রাক্টের ব্যাপারে এই এগ্রিমেন্টের ব্যাপারে আপনারা জিজ্ঞেস করবে কে তাহলে যা চুক্তি করেছেন সুযোগ সুবিধা তাই আপনাকে দিতে হবে মালিক ভাইয়েরা মনে থাকবে তো নাকি এগ্রিমেন্টে যা যা বলেছেন যা যা লিখে সিগনেচার করেছেন তাই আপনাকে দিতে হবে আদেশটা কার সবাই বলুন আপনি মন চাইলে হায়ার করবেন আর পরের দিন ফায়ার করবেন এরকম করা যাবে হ্যাঁ চাইলে হায়ার ফায়ার মন যা চায় তা করবেন এটা করা চলবে না তাহলে দুইটা অধিকার গেল তিন নম্বর একজন শ্রমিককে ইসলাম যে অধিকার দিয়েছে সেটা হচ্ছে সুন্দর আচরণ পাবার অধিকার তিনি আপনার ফ্যাক্টরির ওয়ার্কার আপনার স্টাফ এজন্য যা মনে তা আচরণ করবেন দাসের মতো আচরণ করবেন এটা করা যাবে আওয়াজ করে বললেন করা যাবে বিশ্ব নিশ্চয় ইসলাম এন আগে পুরা উম্মাকে দুইটা বিষয় সিয়েদ করেছেন আওয়াজ করে বলুন তো কয়টা এক নম্বর হচ্ছে নামাজ এক নম্বর কি আর সলাত রুহু বের হওয়ার আগে এতে কালের আগে বেশি নেই বলে না নামাজ নামাজ নামাজের ব্যাপারে সতর্ক হও দুই নাম্বার তিনি বলেছেন ওমা মালাকাত আইমান হুকুম তোমাদের অধীনস্থ যারা আছে তাদের ব্যাপারে সচেষ্ট হও তাদের প্রতি সদয় হও তাদের সাথে খারাপ আচরণ করো না এটা কখন বলছেন জুমার কোদবার সময় সাহাবিদের সাথে গল্প করার সময় বিবিদের সাথে আলোচনার সময় কখন জাস্ট রাইট বিফোর হিজ ড্যাস এখনই রুহু বেরোবে এতেকালের আগে তিনি বলেছেন উম্মতেরা আসসালাত নামাজ উম্মতেরা ওমা মালাকাত আইমানুকুম তোমার তোমাদের কর্মচারীদের সাথে খারাপ আচরণ করো না তাহলে তিন নাম্বার হচ্ছে শ্রমিকদের সুন্দর আচরণ পাবার অধিকার তাদের সাথে খারাপ আচরণ করা যাবে না বিশ্ব ইসলাম শ্রমিকদের রাইটস অধিকারের ব্যাপারে এতটা সচ্চর ছিলেন বিদায়ে হজের মতো বিদায়ে হজের যে বাণী যে ভাষণ ঐতিহাসিক ভাষণেও বাদ যায়নি শ্রমজীবীদের কথা সুবহানাল্লাহ পড়া বিদায় হজের ভাষণে বিষ্ণুবী বলেছেন আরে ক আকুম আরে ক আকুম আত এমুহুম মিম্মা চাকুন খবরদার ও আমার উন্মতেরা এই ভাষণের পরে আর বড় কোনো ভাষণ আমার পক্ষ থেকে তোমরা পাবে না তোমাদের কর্মজীবী তোমাদের শ্রমিক তোমাদের ওয়ার্কার তোমাদের স্টাফদের ব্যাপারে সাবধান থাকো তোমরা যা খাবে তাদেরও তো খাওয়াব তোমরা যা পড়বে তাদেরও তো পড়তে দিবে তাদের প্রতি তোমরা সদয় হবে বিদায় হজের বানিত বিষ্ণু ইসলাম ইসলাম আপনাদের কথা ভুলে নাই আলহামদুলিল্লাহ পড়ল কি রহমতের নবী ছিলেন কি মায়ার নবী ছিলেন শ্রমজীবীদের বিষ্ণু ইসলাম এতটা ভালোবাসতেন তাহলে তিন নম্বর যে অধিকার ইসলাম একজন শ্রমিককে দেয় সেটা হচ্ছে সুন্দর আচরণ পাবার অধিকার দেখবেন যে মালিক বা যে এমপ্লয়ার ভালো আচরণ করে সব শ্রমিককে তাকে তাকে ভালোবাসে তার জন্য দোয়া করে আপনি মালিক হয়ে অসুস্থ দেখবেন আপনার ওয়ার্কার গুলো যায় না শেষ দেয় পরে আপনার জন্য কাদে এরকম আসে না মালিক হলে তো এরকম মালিক হইতে হবে এমপ্লয়ার হলে তো এরকম হওয়া চাই ঠিক কিনা বলেন তাহলে আমরা শ্রমজীবীদের সাথে ভালো আচরণ করবো পারা যাবে তো ইনশাল্লাহ চার নাম্বার কর্মক্ষেত্রে নিরাপত্তার অধিকার শ্রমজীবী ভাইদের যে ওয়ার্ক প্লেস আছে সেখানে তাদের নিরাপত্তা থাকতে হবে সেফটি মেজারমেন্ট থাকতে হবে অনেক জায়গায় দেখি আয়রন ফ্যাক্টরিগুলোতে যারা কাজ করে আল্লাহ আকবর আপনারা ভিডিও ক্লিপসে দেখবেন যে কি ভয়ঙ্কর সেখানকার অবস্থা ডিহাইড্রেশন এক একজন অসুস্থ হয়ে যায় সেখানে তাদের পর্যাপ্ত পানির ব্যবস্থা নেই এটা নাই সেটা নাই এমন এমন অনেক ভাইরা কাজ করে কেমিক্যাল ফ্যাক্টরি মাস্কও এরকম ফ্যাক্টরিতে যারা কাজ করবে মাস্ক দিতে হবে হ্যান্ড গ্লাভস দিতে হবে নির্মাণ শ্রমিক যারা আছে তাদেরকে হেলমেট দিতে হবে প্রত্যেকটা ফ্যাক্টরিতে ফায়ার এক্সটিংগুইশার লাগবে আগুন লাগলে অগ্নি নির্বাপক যে যন্ত্র এগুলোর দরকার আছে না নাই বলেন গাদার মতো ঢোকার জায়গা নাই বেরোয়ার জায়গা নাই সেফ এন্ট্রি নাই সেফ এক্সিট নাই হাজার হাজার মানুষ কাজ করে আগুন লাগলে সব পুরো ছাই এরকম হয় না প্রিয় ভাইরা বলেন আওয়াজ করে বলেন হয় না এরকম অহরহ আমরা দেখি বাংলাদেশ অগ্নি নির্বাপক যন্ত্র নাই না এটা করা যাবে না আগুন লাগলে কিভাবে আপনি আগুন নেভাবেন কিভাবে তাদের সেফটি সিকিউরিটি এনশিওর করবেন এগুলো সব আগে থেকে নির্ধারণ থাকতে হবে তাহলে চার নম্বর হচ্ছে নিরাপত্তা এটা আপনাকে এনশিওর করতে হবে পাঁচ নম্বরে সাধ্যের বাইরে কোনো কাজে বাধ্য না করার অধিকার সাধ্যের বাইরে কিছু আপনি তার উপর চাপিয়ে দিতে পারবেন এমন হেভি ওয়ার্ক লোড দিতে পারবেন না যেটা তার শরীরে কাজ চাপিয়ে দেয় না নাই বলেন বলেন ওয়ার্কারের স্বাস্থ্য হানি হয় অঙ্গহানি হয় এবং এমন ছোট ছোট বাচ্চাদের দিয়ে কাজ করায় শিশু শ্রম এটা তো আইনত দণ্ডনীয় অপরাধ এটা করা যাবে না এগ্রিমেন্টে চুক্তিতে আপনি যা করাবেন যেভাবে করাবেন যা চান সার্ভিস ওইটাই করাইতে হবে এবং আল্লাহরও বিধান এটা লাইকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা বুসাআহা আল্লাহ সাধ্যের বাইরে বানদার উপরও কোনো কিছু চাপিয়ে দেয় না এটা সেমলি एप्लीকেবল টু দা ওয়ার্কার বিশুসাই ইসলাম বলেন ওয়ালাইকালফু মিনাল ইল্লা মা ইয়ুতিক সাধ্যের বাইরে কোনো ওয়ার্কারকে অতিরিক্ত কোন কাজ চাপিয়ে দেয়া যাবে না দেয়া যাবে ফাইন কাল্লাফাহু যদি তাকে সাবদের বাইরে কোনো কাজ চাপিয়ে দিতে হয় মা ইয়াক আলিবুহু যেটা তার জন্য কষ্ট হয়ে যায় ফাল ইয়োয়েন হো আলাই এই কাজে তাকে সাহায্য করতে হবে মালিক হয়ে আপনার হাত লাগাতে হবে অথবা এক্সট্রা মেন পাওয়ার নিতে হবে ওয়ার্ক ফোর্স নিতে হবে সুবানলাহ পরেন বিশ্বনবী মনে হচ্ছে যেন বর্তমান যেই এই যে হাজার হাজার ফ্যাক্টরি এই কলকারখানা এই ওয়ার্কারদের দুর্দশাগুলো দেখে দেখে পয়েন্ট রে পয়েন্টে ধরে ধরে কথা বলেছেন লহাক মার যদি সাবদের বাইরে কিছু চাপিয়ে দিতে হয় তাহলে তাকে সহায়তা করতে হবে তাহলে পাঁচ নম্বর শ্রমিকের অধিকার হচ্ছে সাধ্যের বাইরে কোনো কাজে বাধ্য না করার অধিকার আপনি বাধ্য করতে পারবেন না কটা গেল পাঁচটা মার্শাল খুব মনোযোগী শ্রোতা ছয় নম্বরে শ্রমিকের উপর আল্লাহ যা যা খরচ করেছেন তা আদায়ের অধিকার দিতে হবে আপনাকে সালাতের সময় হলে তাকে নামাজ পড়তে দিতে হবে নন মুসলিম হলে এটা ভিন্ন ইস্যু তখন আপনি চেষ্টা করবেন একটা মুসলিম কোম্পানিতে যাওয়ার মুসলিম মালিকের আন্ডারে যাওয়া অথবা তাদেরকে সবাই মিলে অ্যাপ্লিকেশন করে বুঝাবেন যে সাধারণ ফরজ নামাজটুকু পড়ার অনুমতি পারমিশন আমরা চাই কিন্তু কোন মুসলিম এমপ্লয়ার নামাজের জন্য বাধা দিতে পারবে না না রমজান মাসে রোজা রাখা শ্রমিকের জন্য ফরজ না অনুমতি দিতে হবে নারী কর্মীকে যারা নারী কর্মী আছে তাদেরকে পর্দার অনুমতি দিতে হবে হিজাবের অনুমতি দিতে হবে মালিক তো দূরের কথা আমাদের বাংলাদেশে অনেক বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরাই অনুমতি দেন এরকম ডাকাত শিক্ষক আছে না নাই এরকম জালেম বাংলাদেশে আছে না নাই ঢাকা বিশ্ববিদ্যালয় চিন্তা করা যায় মুসলিমদের টাকা দিয়ে যে বিশ্ববিদ্যালয় ওখানে আমার বোনেরা পর্দা করে যেতে পারে না আমার মুসলিম বোনেরা হেজাব করতে পারে না নেকাপ করতে পারে না এই অধিকার কি শিক্ষককে দেয়া হয়েছে কথা বলেন না নেভার ইউ নেভার ক্যান ডু দ্যাট একটা রেগুলার ড্রেস কোড থাকবে এটা সবাই মানবে এটার উপরে দিয়ে সে চাদর পরবে না ওরনা পরবে না হেজাব পরবে না ব্লেজার পরবে এটা নিয়ে নাক গলানোর ক্ষমতা কোন শিক্ষকের নাই চিল্লা বলেন ঠিক কিনা তাহলে আপনার কর্মস্থলে মুসলিম নারীরা যদি কাজ করে নারী কর্মীদের জন্য পর্দার ব্যবস্থা করতে হবে ঠিক না বলেন হালাল ফুড খাওয়ার ব্যবস্থা থাকতে হবে ওয়াইন খাওয়ানো যাবে না ড্রিঙ্কস করানো যাবে না পর খাওয়ানো যাবে না ঠিক না বলেন আপনার কোম্পানিতে আপনার শ্রমিককে দাঁড়িয়ে রাখতে চাইলে দাঁড়িয়ে রাখার অনুমতি দিতে হবে ঠিক কিনা বলেন দাঁড়িয়ে রাখা ওয়াজিব দাঁড়িয়ে রাখা কি কোন কোন মতে সুন্নাতে মহাক্কাদা যেটাই আমরা বলি একজন মুসলিমের জন্য এটা আবশ্যক দাঁড়িয়ে রাখতে বাধা দেয়া যাবে আমাদের বাংলাদেশে দেয় হ্যাঁ কোন কোন কোম্পানি দেয় কোন কোম্পানি দেয় বলেন হ্যাঁ আরম এই পাওয়া গেছে আরম কিছুদিন আগে দাড়ি রাখবে বলে এক ছেলেকে কর্মচ্যুত করেছে এরকম আছে না নাই করা যাবে করা যাবে বলেন না দাড়ি রাখার অনুমতি দিতে হবে নারীদেরকে হেজাব করার অনুমতি দিতে হবে এটা অধিকার এটা অধিকার শ্রমিকের উপর আল্লাহ তালা যা যা ফর্স করেছে এটা আদায়ের অধিকার তাকে দিতে হবে আলহামদুলিল্লাহ বলেন সাত নাম্বার সর্বশেষ সামাজিক নিরাপত্তা লাভের অধিকার সোশ্যাল সিকিউরিটি শ্রমিকের পুঁজি হচ্ছে তার শ্রম তার জীবন যৌবন সব দিয়ে আপনার ফ্যাক্টরি একেবারে শীর্ষে নিয়ে গেল শেষ জীবনে আপনি মালিক তার বলে গেলেন এরকম আছে না নাই তার জন্য সোশ্যাল সিকিউরিটির ব্যবস্থা করতে হবে অনেক শ্রমিক ভাইরা আছে সারা জীবন ফ্যাক্টরির জন্য কাজ করে শেষ বয়সে দু আরোগ্য ব্যাধিতে আক্রান্ত তাদের খোঁজ খবর কেউ নেয় না এটা গভর্নমেন্টের দায়িত্ব গভর্নমেন্ট ফান্ড থেকে কোম্পানির ফান্ড থেকে অথবা কোন জাকাত ফান্ড থেকে অথবা কোনো এনডাউমেন্ট ফান্ড থেকে অর্থাৎ ওয়াকাফ ওয়াকাফের ফান্ড থেকে তাদের সোশ্যাল সিকিউরিটির ব্যবস্থা করতে হবে সামাজিক নিরাপত্তা দরকার আছে না নাই বলেন এটা আপনাদের অধিকার এই সাতটা অধিকার ইসলাম একজন শ্রমিককে দিয়েছে তো শ্রমিককে ইসলাম শুধু অধিকারই দিয়েছে মালিকের কোনো অধিকার নাই নাকি এবার মালিকরা খেপে উঠছে এতক্ষণ মালিকরা চুপচাপ আমি দেখতেছি তো এতক্ষণ যা যা বলতেছি মালিকরা চুপচাপ শুনতেছে যখনই বলছি মালিকের অধিকার আছে না নাই মালিকরা কে আছে হ্যাঁ ইসলাম চেক এন্ড ব্যালেন্স করেছে ইসলাম হচ্ছে ভেরি ব্যালেন্সড রিলিজিয়ান ভারসাম্যপূর্ণ একটা জীবন ব্যবস্থা শ্রমিকেরও দায়িত্ব আছে শ্রমিকেরও কি প্রিয় ভাইয়েরা দায়িত্ব আছে